আল্লাহ যেটা বলবে সাথে সাথে হয়ে যাবে। কিন্তু আল্লাহ বলছে মানুষ ধ্বংস হোক, কিন্তু আপনি তো রমজান মাসে আল্লাহর হুকুম না পালন করে রমজান মাসে 10টার দিকে, দিনের 12টার দিকে, আসরের আগে, জোহরের পরে দোকানে গিয়ে রাস্তাঘাটে ঘরের মধ্যে ডাইলের বড়া খাইলেন, আপনি তো দুপুরের খাবার খাইলেন, কিন্তু কই আপনি তো ধ্বংস হইলেন না। ধ্বংস হইলেন? আপনি তো ঠিকই খাইতেছেন, কিন্তু আপনার প্রতি গজব পড়ল না। তাহলে আল্লাহর কথার কি তাৎপর্য, কি গুরুত্ব? মুফাসসিরিন কেরাম এই ব্যাখ্যার জবাব দেয়, এটার জবাব দেয়, ও মুসলমান, তোমার প্রতি, ও বান্দা, তোমার প্রতি আল্লাহর এত দয়া, আল্লাহর এত মায়া, আল্লাহ তোমাকে সুযোগ দেয়। কি দেয়? আল্লাহ বান্দাকে সুযোগ দেয়। বাবা যখন রাগ হয়ে সন্তানকে আঘাত করতে চায়, এমন সময় দেখবেন মা দৌড় দিয়া বাবার লাঠির সামনে দাঁড়ায়। দাঁড়ায় কি দাঁড়ায় না? বাবা যখন সন্তানের প্রতি রাগ হয়ে মারতে চায়, আসলে বাবা তাকে মারতে চায় ঠিক করার জন্যে, মা দৌড় দিয়ে এসে বাবার লাঠির সামনে দাঁড়ায় আর বলে, আমার সন্তানকে মারিয়েন না। কেন মারবো না? বলে, ও এইবার অপরাধ করেছে, আর করবে না। আজকে করেছে, কালকে করবে না। আজকে আপনার অন্যায় করেছে, কালকে করবে না। আল্লাহ বলে, ও বান্দা, জেনে রাখ, আমি তোর মায়ের চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু। তুই যখন রোজার মাসে রোজা না রেখে অপরাধ করো রে বান্দা, নাফরমানি করো, সাথে সাথে আমি আল্লাহর গজব চলে যায় তোর উপর পড়ার জন্য, যেই রকম পূর্ব জামানায় পড়েছে, পড়েছে কি পড়ে নাই? এই জন্য আল্লাহ কোরআন আয়াত নাজিল করেছে, আফালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল লাযিনা মিন ক্বাবল কানু আশাদ্দা মিনহুম কুওয়া। তোমরা ভ্রমণ করে আসো, তোমরা ঘুরে আসো, বিভিন্ন অঞ্চল ভ্রমণ করো, দেখো কত জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি, কিন্তু আমার হাবিব, আমার প্রিয় বন্ধুর আবদার, তোমাদের প্রতি সাথে সাথে গজব দিতাম না, একটু অপেক্ষা করতাম, একটু সময় দিতাম। এই জন্য বান্দা, রমজান মাসে ডাইলের বড়া খাইলা, সাথে সাথে আমি আল্লাহর গজব চলে আসছে, কিন্তু আমি আল্লাহ তাআলা পিছন দিক দিয়ে ইন্না রহমাতি সাবাকাত গজবি, আমি আল্লাহর যে রহমত রয়েছে, রহমতকে বলছি, ও রহমত যা, তাড়াতাড়ি যা, গজব পড়লে বান্দা শেষ হয়ে যাবে। রহমত রে দৌড়া, গজবের আগে যে বাধা হয়ে দাঁড়া, তার মায়ের মতো আড়াল হয়ে দাঁড়া। আর বল, এ গজব আজকে পড়িস না, এই রমজানে ডাইলের বড়া খাইছে, আগামী রমজানে খাইবে না। এই রমজানে রোজা রাখে নাই, আগামী রমজানে রাখবে। আজকে রোজা রাখে নাই, হয়তো কালকে রোজা রাখবে। এইভাবে আল্লাহ তাআলার রহমত, আল্লাহর গজব আসার মাঝখানে রহমতটা এসে বাধা হয়ে দাঁড়ায়। আল্লাহু আকবার। এই হলো আল্লাহর রহমত। এই জন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এখনো সময় আছে, কারা কারা এই রমজানকে অপেক্ষা করে চলবেন, আল্লাহর হুকুম অমান্য করবেন, এখনো কি সময় হয় নাই? আল্লাহ বলে, আলাম ইয়ানিলিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
ও দুনিয়ার মানুষ, ও ইমানদারেরা, তোমাদের কি ঈমান আনার সময় এখনো হয় নাই? আমি আল্লাহর হুকুম পালন করার কি সময় হয় নাই? তোমাদের কি আল্লাহকে ভয় করার সময় হয় নাই? আর কতদিন নাফরমানি করবা? কিন্তু যেদিন আযাব দেখবেন, যেদিন গজব চলে আসবে, ওই দিন আফসোস করবেন, কোনো কাজে আসবে না। ওই দিন শুধু আফসোসই থাকবে, ওই আফসোস কোনো কাজে আসবে না। এই জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ রমজানের হক আদায় করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী পূর্ব জামানার যত লোক আসছে, যত মানুষ আসছে, তাদের প্রতি যেভাবে ফরজ করা হয়েছে, তোমাদের প্রতিও আমি আল্লাহ তাআলা ওইভাবে ফরজ করে দিয়েছি। ফরজ কেন করলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, তোমরা যেন মুত্তাকি হতে পারো, আল্লাহর ভয় অর্জন করতে পারো, তোমাদের ঈমানটা নির্বাচন হতে পারে। এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এই রমজান মাস দান করেছি, যেন তোমরা রোজাগুলা রেখে তোমাদের নফসের যেই প্রবৃত্তি রয়েছে, নফসের যে চাহিদা রয়েছে, ওই চাহিদার বিরুদ্ধে কাজ করতে পারো। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন এই রমজান মাস তোমাদেরকে দান করেছি। প্রত্যেকটা জমানার প্রত্যেক জাতি যে যে ধর্ম পালন করুক না কেন, সকল ধর্ম যদি তালাশ করা হয়, দেখা গেল রোজার কিছু না কিছু তাৎপর্য প্রত্যেক ধর্মের ভিতরেই পাওয়া যায়। রমজান এমন একটা পবিত্র মাস, রোজা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, যেটা আল্লাহ তাআলা বান্দাকে দান করেছে। বান্দা এই রোজার দ্বারা নিজের আত্মশুদ্ধি করবে, নিজের আমল আখলাক সব কিছু পরিবর্তন হবে এই রোজা যদি বান্দা ঠিক মতো আদায় করে। কারণ রোজার দ্বারা নিজের ক্ষুধা চাহিদা, নফসের যেই কুপ্রবৃত্তি, এটা দমন হয়ে যায়। রোজা যদি আদায় করে, যারা ধন সম্পদ রয়েছে, প্রবৃত্তি টাকা পয়সার মালিক রয়েছে, প্রভাবশালী যাদেরকে আল্লাহ দান করেছে, তারা এটার দ্বারা, রোজার দ্বারা বুঝতে পারে যে ক্ষুধার জ্বালা কত বেশি, ক্ষুধা থাকলে কত কষ্ট হয়। গরিব দুঃখী যারা না খেয়ে আছে তাদের কষ্টটা টাকাওয়ালারা বুঝতে পারবে। যাদেরকে আল্লাহ সম্পদ দান করেছে তারা যদি রোজা রাখে, আর যারা গরিব উভয় রোজা রাখবে। কিন্তু যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছে তারা যখন রোজা আদায় করবে, আল্লাহ তাআলার হুকুম পালন করবে, আল্লাহ তাআলার হুকুম পালন করবে, তারা তখন বুঝতে পারবে যে কষ্টটা কি। গরিব দুঃখী না খেয়ে থাকে আর তাদের অসুবিধাটা কি হয়, কষ্ট কি হয়, এই কষ্টটা তারা অনুভব করতে পারবে যারা আল্লাহ তাআলার হুকুম পালন করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা রোজাকে সঠিকভাবে আদায় করো, পালন করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই রোজা তোমাদের উপর ফরজ করে দিয়েছি। রমজান মাস আল্লাহ তাআলা মুমিনকে দান করেছে এমন একটা ফজিলতের মাস। এই রমজান শুরুতেই ফরজ হয় নাই, কারণ রোজা এমন একটা বিষয়, এমন একটা ইবাদত, আল্লাহ তাআলা তার হাবিব প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেয়, নবী আমার, এই রমজান আপনার প্রতি ফরজ করেছি। কিন্তু রমজান ফরজ হওয়ার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে 13, 14, 15 এইরকম ভাবে মাসে 3 দিন রোজা রাখতেন। এই রোজা তার অভ্যাসকে পরিবর্তন করলো। এই রোজা রাখার পর রোজা রাখার মতো শক্তি এবং অভ্যাস তৈরি হলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে রোজা রাখার জন্য আদেশ করেছেন, ও আমার সাহাবী, তোমরা রোজা রাখো এবং রোজা আদায় করো। এরপরে যখন আয়াত নাজিল হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা এরপরে এই আয়াত নাজিল করে জানিয়ে দেয়, ও ইমানদার যারা হইবা, তোমরা রোজা এইভাবে পালন করো, রোজা আদায় করো, সিয়াম সাধনা করো। এরপরে যখন নাকি ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। এরপরে আল্লাহ তাআলা জানিয়ে দেয়, ও আমার বান্দা বান্দিরা, তোমাদের মধ্যে যারা এই রোজা রাখতে অসুবিধা মনে করবা, যারা সফরে থাকবা, মিনকুম মারিজুন, আর যারা অসুস্থ হইবা, ফামান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। যারা সফরে থাকবা আর যারা অসুস্থ হইবা, তারা রোজা রাখতে অসুবিধা হওয়ার কারণে তোমরা অন্য দিনে এই রোজা আদায় করবা। সফরে আছো, তোমার জন্য রোজা রাখতে অসুবিধা হলো, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিলাম। তুমি এই রমজান সফরে থাকাকালীন তোমার যদি রমজান মাস পড়ে, তাহলে তুমি সফর আদায় করার পর আবার অন্য দিনে রোজাগুলো আদায় করে নিবা। আর যদি অসুস্থ হয়ে যাও, তাহলে তোমার অসুস্থতার কারণে রোগ যদি বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে তুমি রোজাটা পরবর্তীতে আদায় করে নিবা। এখানে আবার আল্লাহ তাআলা আরেকটা আয়াতের মধ্যে বলে দিয়েছে, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। ওই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দেওয়ার পর ওই সময় আরেকটা সুযোগ ছিল। কে সুযোগ ছিল? সেই সুযোগটা হলো, যারা সামর্থ্য থাকার পর রোজা রাখতে চায় না, তারা কি করবে? ফিদিয়াতুন তুআমু মিসকিন, একজন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাবার খাওয়াইবে, দুই বেলা পেট ভরে খাবার খাওয়াইবে, দুই বেলা খানা খাওয়াবে। যদি তার সামর্থ্য থাকার পরও সে রোজা রাখতে না চায়, আল্লাহ তাআলা তিনটা ধাপে বান্দার প্রতি এই রোজাকে ফরজ করে দিয়েছে। হিজরি দ্বিতীয় সনে আবার যখন নাকি আয়াত নাজিল হলো, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা তৃতীয় ধাপে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। আল্লাহ তাআলা যখন এই আয়াত নাজিল হওয়ার আগে যারা সামর্থ্য থাকতো, স্বাস্থ্য সব কিছু ঠিক আছে, কিন্তু রোজা রাখতে চায় না, সে একজন মিসকিনকে খাবার খাওয়াইলে, খানা খাওয়াইলে দুই বেলা তার রোজা আদায় হয়ে যেত, তার কাফফারা আদায় হয়ে যাইত। কিন্তু যখন নাকি আল্লাহ তাআলা আবার দ্বিতীয় ধাপে আয়াত নাজিল করলেন, এই আয়াত নাজিল করার পর এবার যারা স্বাস্থ্য সব কিছু ঠিক আছে, শরীর ঠিক আছে, রাখার মতো সামর্থ্য আছে, কিন্তু মিসকিনকে খাবার খাওয়াইবে, খানা খাওয়াইবে, ওই সুযোগ আর অবশিষ্ট থাকলো না। আল্লাহ তাআলা সকলকে রোজা রাখার জন্য আদেশ করেছেন, ফামান শাহিদা শাহরা ফালিয়াসুম, যে দেখবে যে এই মাসটা এসে গেছে, তার সামনে উপস্থিত হয়েছে, ফালিয়াসুম, সে যেন রোজা আদায় করে, সে যেন সিয়াম সাধনা পালন করে। কিন্তু যার একান্ত সমস্যা, ডাক্তার বলেছে এই রোগী যদি রোজা রাখে তাহলে সে কিন্তু মৃত্যুর আশঙ্কা আছে, মৃত্যুর ঝুঁকিতে আছে, এই রোগটা ওই সময়ের জন্য রোজা থেকে বিরত থাকবে, সে মিসকিনকে খানা খাওয়াইবে, দুই বেলা মিসকিনকে খানা খাওয়াবে, দুই বেলা মিসকিনকে খানা খাওয়াবে। আর যদি সুস্থ হয়ে যায় তাহলে সে পুনরায় আবার রোজা আদায় করবে। আর যদি এমন হয় যে তার আর সুস্থ হওয়ার আশা নাই, এমন বয়োবৃদ্ধ হয়ে গিয়েছে, রোজা রাখার আর সুস্থ হওয়ার আর আশঙ্কা নাই, আর যদি রোজা রাখে তাহলে এই অবস্থায় সে মৃত্যুর ঝুঁকিতে থাকবে, সে ওই অবস্থায় মিসকিনকে খানা খাওয়াইবে, ফিদিয়া দিয়ে দিবে। এটাই হলো কোরআনের বিধান। কিন্তু যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্য দিয়েছে, যাদেরকে আল্লাহ তাআলা শক্তি দিয়েছে, রাখার মতো সব কিছু তার অবশিষ্ট আছে, এরপরও তারা রোজা রাখতেছে না, এদের ব্যাপারে কঠিন ভয়ানকভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছে, যারা সমর্থ দেওয়া সত্ত্বেও রোজা রাখবে না তাদের ব্যাপারে মায়ার নবী বলেন, যারা রোজা রাখে না, যারা রোজা ইচ্ছাকৃতভাবে ভাঙ্গে তাদের ব্যাপারে মায়ার নবী বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতে যখন আমি ঘুমাই এমন সময় আমার কাছে দুইজন ব্যক্তি আসে, এসে আমার হাতের মধ্যে ধরে দুর্গম পাহাড়ের দিকে নিয়ে যায়। পাহাড়ের দিকে নিয়ে যাওয়ার পর ডাক দিয়া বলে, ও নবী, এই পাহাড়ের উপরে আপনি ওঠেন। আমি বললাম, না, আমি তো উঠতে পারবো না, আমি এই ভয়ানক দুর্গম পাহাড়ে উঠতে পারি না, আমার বড় ভয়, আমি এই পাহাড় উঠতে পারবো না। তারা বলে, নাস আলুকা, ও নবী, আমরা আপনাকে সহযোগিতা করব, আপনি ওঠেন। আল্লাহর নবী বলেন, তারা আমাকে সহযোগিতা করলো। এরপরে আমি ওই দুর্গম পাহাড়ে যখন উঠি, ওঠার পর এমন এক আওয়াজ, ভয়ঙ্কর বিকট আওয়াজ শুনতে পেলাম। কিসের আওয়াজ? এই আওয়াজ কোত্থেকে আসছে? এরপরে যখন তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, সামনে আগান, ফানতালাকো, আমার সাথে তারাও আমার সাথে চললো। আমরা যখন সামনে আগাই, আগায়া দেখি সামনে একদল লোক তাদের পায়ের ভিতরে রশি লাগায়া গাছের মাথায় ঝুলানো, আর মাথা নিচের দিকে। মাথা কোন দিকে? মাথা নিচের দিকে, পা গুলো উপরের দিকে ঝুলানো।
আর আমি জিজ্ঞাসা করলাম, এই অবস্থা কেন? হঠাৎ তাকিয়ে দেখি এই লোকগুলার গালের মধ্যে লোহার অস্ত্র দ্বারা তাদের গালগুলো চিরতেছে, নাক মুখ দিয়ে রক্ত ঝরতেছে, আর চিৎকার করতেছে, কোনো উপায় নাই। এই লোকগুলো এইভাবে কষ্ট পাইতেছে আর চিৎকার করতেছে, কিন্তু তাদেরকে কেউই রক্ষা করার মতো নাই। এমন অবস্থা যখন দেখলাম, আমি জিজ্ঞাসা করলাম, এরা কারা, এই অবস্থা কেন? ওই দুইজন বলে, নবী, এরা হইল এই সমস্ত লোক যারা সামর্থ্য থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা তাদের প্রতি রমজানের মাসে রোজা ফরজ করেছে। তাদের প্রতি রোজা ফরজ হওয়ার পর শরীর স্বাস্থ্য সব ঠিক আছিল, এরপরেও তারা কিন্তু রোজা রাখে নাই, ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙছে, তারা রোজা ভঙ্গ করেছে, রোজার নিয়ম মানে নাই, আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করেছে, এই জন্য তাদেরকে এই শাস্তি দেওয়া হইতেছে। ও নবী আমার, এরা এইভাবে কিয়ামত পর্যন্ত শাস্তি পাইতে থাকবে, আর তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হবে। তাদের গাল ছিঁড়তেছে, মুখ ছিঁড়তেছে, এইভাবে তাদের গাল ছিঁড়তে থাকলো আর মুখ দিয়ে রক্ত ঝরতে লাগলো। এইভাবে তাদেরকে শাস্তি দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত শাস্তি দেওয়া হবে যারা আল্লাহ তাআলার হুকুম বিধানকে অমান্য করবে। আমাদের ভিতরে আছে না নাই এরকম লোক? দোকানে পর্দা ঝুলে পর্দার আড়ালে বসে খায়, মনে করে কেউ দেখে না, কিন্তু আসলে একজন কি দেখে কি দেখে না? আল্লাহ তাআলা দেখে। আল্লাহ রোজার বিধান সকলকে এটা জানিয়ে দিয়েছে কোরআনের মাধ্যমে, এই রোজা রাখতে হবে, এই বিধান সকলকে আল্লাহ তাআলা দিয়েছে, সকলের জন্য সমান। কিন্তু যারা অসুস্থ হবে, যারা বৃদ্ধ হবে, অসুবিধা হবে, তাদের জন্য আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, সামর্থ্য থাকা সত্ত্বেও যারা রোজা রাখবে না, আড়ালে গিয়ে খাইবে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কঠিন ঘোষণা দিয়েছে, কিয়ামতের মাঠে তাদের অবস্থা হবে সবচাইতে ভয়ানক। কারণ রোজা যারা রাখবে তারা বিচারে পড়বে, তাদের জন্য এটি ঈদুল ফিতর, আনন্দ তো তাদের জন্য যাদেরকে ক্ষমার ঘোষণা দেওয়া হয়, যাদেরকে ক্ষমার ঘোষণা দেওয়া হয় তাদের জন্য তো আনন্দের সংবাদ। আর যারা ক্ষমার ঘোষণা পাইল না, পুরস্কার পাইল না, তারা কিসের আনন্দ করবে? তাদের তো কোনো আনন্দ হইতে পারে না। যারাই আরামে খাইবে তারা চিন্তা করা উচিত যে আল্লাহ তাআলা দেখে, একজন তো দেখে, আমি খাই, মানুষ দেখে না, সমাজ দেখে না, ঘরের মধ্যে লুকিয়ে খাইতেছি, রোজা আল্লাহ তাআলার হুকুম অমান্য করতেছি। যে মালিক আমার স্বাস্থ্য, আমার শরীর দান করেছে, যেই মালিক আমার গঠন দান করেছে, যেই আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করেছে, ওই মালিকের বিধানকে অমান্য করে যারা আমরা এই অপরাধ করি, তারা জানা উচিত, তারা বোঝা উচিত যে আল্লাহ তাআলা তো দেখে। পীর সাহেব মুরিদদেরকে ডাকলো, ডাকিয়া বলল, ও আমার মুরিদ, তোমাদেরকে আমি খেলাফত দিব। আমার বয়স হয়ে গিয়েছে, কিন্তু আমি খেলাফত দিব এমন একজন মুরিদ চাই যার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে, আল্লাহকে ভয় করে চলবে, কোরআন হাদিসের বিধান মেনে চলবে। তবে তোমাদেরকে আমি একটা পরীক্ষা করব। কি পরীক্ষা? সেই পরীক্ষাটা হলো, তোমাদের সকলের হাতে একটা করে আমি মুরগি দিয়ে দিলাম, এই মোরগ জবাই করে আনবা। সকলকে দিয়া দিল আর বলল, ও আমার মুরিদানেরা, তবে শর্ত রয়েছে। কিসের শর্ত রয়েছে? সেটা হলো, এমন জায়গায় জবাই করবা যেখানে কেউ দেখে না, কেউ দেখতে পারবে না, এমন নির্জন স্থানে গিয়া তুমি জবাই করবা। এবার সব মুরিদ চলে গেল। একজন গিয়া ঘরের ভিতরে লুকিয়ে জবাই করলো, আরেকজন যে এরকম আড়ালে জঙ্গলে নির্জন স্থানে গেল যেখানে কেউ দেখে না, সবাই মুরগি জবাই করে আনলো, আরেকজন মুরগিটা জীবিত নিয়ে আসছে। এবার পীর সাহেব ডাক দিয়ে বলে, হ্যাঁ আমার মুরিদেরা, তোমাদেরকে যে মুরগি দেওয়া হলো, তোমরা এই মুরগিকে কি করেছো? বলে, হুজুর, আমরা এমন জায়গায় জবাই করেছি। একজন বলে, হুজুর, রাত্রে যখন সবাই ঘুমিয়ে পড়লো, এমন সময় আমি নির্জনে গিয়ে আমার মুরগিটা জবাই করে আনলাম। আরেকজন বলে, হুজুর, আমি জঙ্গলে গেলাম যেখানে কোনো মানুষ নাই, কারো কোনো আওয়াজ নাই, কারো কোনো শব্দ নাই, কোনো চিহ্ন নাই, এমন জায়গায় গিয়ে আমি মুরগিটা জবাই করে আনলাম। আরেক মুরিদ জীবিত মুরগিটা নিয়ে পীর সাহেব দরবারে হাজির। এবার পীর সাহেব ডাক দিয়ে বলে, ও আমার মুরিদ, তুমি কেন জীবিত মুরগি নিয়ে আসছো? সবাই তো মুরগি জবাই করে আনলো। ওই মুরিদ চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর, আমি এমন এক জায়গায় গেলাম, কিন্তু সেখানে যাওয়ার পর দেখি একজন আসতেছে, আবার আরেক জায়গায় গেলাম, সেখানে দেখলাম নির্জন। যখন আমি চারদিকে তাকিয়ে দেখি কেউ দেখে না, এমন সময় উপরের দিকে তাকিয়ে দেখি একজন দেখে, তিনি হলেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। চতুর্দিকে দেখলাম কেউ দেখে না, কিন্তু হঠাৎ করে তাকিয়ে দেখি, উপরের দিকে তাকিয়ে দেখি আমার আল্লাহ আমার দিকে তাকিয়ে আছে। হুজুর, আপনি তো বলেছেন কেউ যেন দেখে না, কেউ যেন দেখে না, এমন জায়গায় যাইতে আমি যেখানে যাই আমি একটা দিকে তাকিয়ে লক্ষ্য করে দেখলাম, ফাইনামা তুয়াল্লু, ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, একজন তাকে আছে, আমি যেই দিকে গেলাম ওখানে গিয়ে দেখি আমার আল্লাহ তাআলা আমার দিকে তাকিয়ে আছে, এই জন্য আমি মুরগি জবাই করতে পারলাম না। আপনি তো শর্ত দিয়েছেন কেউ যেন দেখে না, কেউ যেন দেখে না, কোনো মানুষ কোনো প্রাণী কেউই দেখতে পারবে না, এই জন্য আমি জবাই করতে পারলাম না। হুজুর আমাকে ক্ষমা করে দেন, আমি আপনার এই আবদার রক্ষা করতে পারলাম না। এবার ওই পীর সাহেব মুরিদকে ডাক দিয়া বলো, আমার মুরিদেরা ভালো করে শোনো, আমি এই পরীক্ষাটাই করতে চাইছি, আমি খেলাফত দিব, তাকেই তো খেলাফত দিব যে আল্লাহকে ভয় করে তাকওয়ার উপরে চলে, ঈমান নিয়ে চলে, যার ঈমান আমল পরিপূর্ণ হবে তাকেই তো আমি দান করব। এই জন্যে আমি তোমাদেরকে সকলের হাতে একটা করে মোরগ দিয়ে পরীক্ষা করলাম, কারা এই পরীক্ষা উত্তীর্ণ হও আর কারা এই পরীক্ষায় ফেল করো। এবার তোমরা তো মনে করছো হুজুর এমন জায়গায় গিয়ে জবাই করছি কেউ দেখে নাই, কিন্তু আমার যে মুরিদ খেলাফত পাওয়ার যোগ্য, এবার দেখে নাও, সে একটা কথা বলেছে, যেখানেই যায় আল্লাহ তাআলা দেখে, এই জন্য পারে নাই, এই হইল আমার খেলাফতের যোগ্য। এই জন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা যেখানে গিয়ে রমজান মাসে রোজা না রেখে রমজান ইফতারের আগে ইফতার যারা করি তাদেরকে কে দেখে? সবার মুখে তালা, কে দেখে? একটু আল্লাহর নাম নেন না, কে দেখে? আল্লাহ দেখে। আমরা যেখানে যাই না কেন সেখানে আমার আল্লাহ তাকে আছে। কোথায় যাবেন, কি করবেন? ও যুবক বৃদ্ধ বাবাজি, ও যুবক ভাই, পায়ে হাত দিয়ে অনুরোধ করে যায়, আল্লাহ তাআলার শাস্তি এত ভয়ানক। বুজুর্গানে দিন বলে, ও মুসলমান, তুমি গুনাহ করো ওই পরিমাণ, যেই পরিমাণ তুমি জাহান্নামে জ্বলতে পারবা, যেই পরিমাণ তুমি জ্বলতে পারবা, ওই পরিমাণ তুমি জাহান্নামে জ্বলার মতো শক্তি যতটুকু তোমার আছে ওই পরিমাণ গুনাহ করো, ওই পরিমাণ তুমি অপরাধ করো, ও জাহান্নামের আযাব এত কঠিন হবে সহ্য করতে পারবা না রে মুসলমান। রমজান মাসে যারা রোজা না রেখে এরকম পর্দার আড়ালে গিয়ে খায়, তাদের প্রতি আল্লাহ তাআলার গজব ঠিকই চলে আসে। আল্লাহ বলে, কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ ধ্বংস হোক। অন্য আয়াতে বলে, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ তাআলা বলে, মানুষ বড়ই নিমক হারাম, তার রবের প্রতি অকৃতজ্ঞ।
তার রবের প্রতি অকৃতজ্ঞ। মানুষ এত বড় নিমক হারাম। আল্লাহ তাআলা বলে, বান্দা, তোমাকে আমি সৃষ্টি করার পর তোমাকে সব দান করেছি, এরপরেও যারা আমি আল্লাহর হুকুম অমান্য করো, তারা তাদের জেনে রাখো, তোমরা যখন আল্লাহর হুকুম অমান্য করে রমজান মাসে চুপে চুপে গিয়ে, পর্দার আড়ালে গিয়ে, লাল পর্দার মধ্যে গিয়ে, ঘরের মধ্যে বসে ডাইলের বড়া চাইলের বড়া যখন খাও, সাথে সাথে আল্লাহ তাআলা যে কোরআনে বলেছে মানুষ ধ্বংস হোক, আল্লাহ যেই কথা বলবো ওই কথা হবে কি হবে না? আল্লাহ তাআলার কথা কবুল হবে কি হবে না? আল্লাহ যেটা বলবে সেটা হবে কি হবে না? <clears throat> ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যেটা বলবে সাথে সাথে হয়ে যাবে। কিন্তু আল্লাহ বলছে মানুষ ধ্বংস হোক, কিন্তু আপনি তো রমজান মাসে আল্লাহর হুকুম না পালন করে রমজান মাসে 10টার দিকে, দিনের 12টার দিকে, আসরের আগে, জোহরের পরে দোকানে গিয়ে, রাস্তাঘাটে, ঘরের মধ্যে ডাইলের বড়া খাইলেন, আপনি তো দুপুরের খাবার খাইলেন, কিন্তু কই আপনি তো ধ্বংস হইলেন না। ধ্বংস হইলেন? আপনি তো ঠিকই খাইতেছেন, কিন্তু আপনার প্রতি গজব পড়ল না। তাহলে আল্লাহর কথার কি তাৎপর্য, কি গুরুত্ব? মুফাসসিরিন কেরাম এই ব্যাখ্যার জবাব দেয়, এটার জবাব দেয়, ও মুসলমান, তোমার প্রতি, ও বান্দা, তোমার প্রতি আল্লাহর এত দয়া, আল্লাহর এত মায়া, আল্লাহ তোমাকে সুযোগ দেয়। কি দেয়? আল্লাহ বান্দাকে সুযোগ দেয়। বাবা যখন রাগ হয়ে সন্তানকে আঘাত করতে চায়, এমন সময় দেখবেন মা দৌড় দিয়া বাবার লাঠির সামনে দাঁড়ায়। দাঁড়ায় কি দাঁড়ায় না? বাবা যখন সন্তানের প্রতি রাগ হয়ে মারতে চায়, আসলে বাবা তাকে মারতে চায় ঠিক করার জন্যে, মা দৌড় দিয়ে এসে বাবার লাঠির সামনে দাঁড়ায় আর বলে, আমার সন্তানকে মারিয়েন না। কেন মারবো না? বলে, ও এইবার অপরাধ করেছে, আর করবে না। আজকে করেছে, কালকে করবে না। আজকে আপনার অন্যায় করেছে, কালকে করবে না। আল্লাহ বলে, ও বান্দা, জেনে রাখ, আমি তোর মায়ের চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু। তুই যখন রোজার মাসে রোজা না রেখে অপরাধ করো রে বান্দা, নাফরমানি করো, সাথে সাথে আমি আল্লাহর গজব চলে যায় তোর উপর পড়ার জন্য, যেই রকম পূর্ব জামানায় পড়েছে, পড়েছে কি পড়ে নাই? এই জন্য আল্লাহ কোরআন আয়াত নাজিল করেছে, আফালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল লাযিনা মিন ক্বাবল কানু আশাদ্দা মিনহুম কুওয়া। তোমরা ভ্রমণ করে আসো, তোমরা ঘুরে আসো, বিভিন্ন অঞ্চল ভ্রমণ করো, দেখো কত জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি, কিন্তু আমার হাবিব, আমার প্রিয় বন্ধুর আবদার, তোমাদের প্রতি সাথে সাথে গজব দিতাম না, একটু অপেক্ষা করতাম, একটু সময় দিতাম। এই জন্য বান্দা, রমজান মাসে ডাইলের বড়া খাইলা, সাথে সাথে আমি আল্লাহর গজব চলে আসছে, কিন্তু আমি আল্লাহ তাআলা পিছন দিক দিয়ে ইন্না রহমাতি সাবাকাত গজবি, আমি আল্লাহর যে রহমত রয়েছে, রহমতকে বলছি, ও রহমত যা, তাড়াতাড়ি যা, গজব পড়লে বান্দা শেষ হয়ে যাবে। রহমত রে দৌড়া, গজবের আগে যে বাধা হয়ে দাঁড়া, তার মায়ের মতো আড়াল হয়ে দাঁড়া। আর বল, এ গজব আজকে পড়িস না, এই রমজানে ডাইলের বড়া খাইছে, আগামী রমজানে খাইবে না। এই রমজানে রোজা রাখে নাই, আগামী রমজানে রাখবে। আজকে রোজা রাখে নাই, হয়তো কালকে রোজা রাখবে। এইভাবে আল্লাহ তাআলার রহমত, আল্লাহর গজব আসার মাঝখানে রহমতটা এসে বাধা হয়ে দাঁড়ায়। আল্লাহু আকবার। এই হলো আল্লাহর রহমত। এই জন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এখনো সময় আছে, কারা কারা এই রমজানকে অপেক্ষা করে চলবেন, আল্লাহর হুকুম অমান্য করবেন, এখনো কি সময় হয় নাই? আল্লাহ বলে, আলাম ইয়ানিলিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও দুনিয়ার মানুষ, ও ইমানদারেরা, তোমাদের কি ঈমান আনার সময় এখনো হয় নাই? আমি আল্লাহর হুকুম পালন করার কি সময় হয় নাই? তোমাদের কি আল্লাহকে ভয় করার সময় হয় নাই? আর কতদিন নাফরমানি করবা? কিন্তু যেদিন আযাব দেখবেন, যেদিন গজব চলে আসবে, ওই দিন আফসোস করবেন, কোনো কাজে আসবে না। ওই দিন শুধু আফসোসই থাকবে, ওই আফসোস কোনো কাজে আসবে না। এই জন্য রাজি আছি তো ইনশাল্লাহ রমজানের হক আদায় করব।